গতকাল আবার একটু বেরিয়ে পড়েছিলাম। আসলে আমাদের পাড়ায় একজন বিহারি, সে ছোলার ছাতু বানায়, ছাতু শরবত বানায়, তারপরে লিট্টি চোখা বানায়, ডালবাটি চোখা বানায়। তো আমি একদিন বেরিয়ে ওর কাছ থেকে লিট্টি চোখা খেয়েছিলাম, দারুণ। ছাতুর পুর দেওয়া লিট্টিগুলো একদম গরম গরম উনুনে সেঁকে দিচ্ছিল। আর কখনো তার সঙ্গে আলু চোখা দেয়, কখনো বেগুন চোখা দেয়, কখনো টমেটোর চাটনি দেয়। তো আমি বললাম, বাড়ি এসে বললাম, দারুণ দারুণ দারুণ। তো সেই শুনে সবাই বলল যে চলো তাহলে একটু লিট্টি চোখা ডালবাটি চোখা খেয়ে আসি। তো কলকাতায় সল্টলেকে ডালবাটি চোখা বলে একটা রেস্তোরাঁ আছে, তো তার উদ্দেশ্যেই গতকাল আমরা বেরিয়ে পড়েছিলাম। এই যে আকাশে এক ফালি চাঁদ কীরকম যেন ঝুলছে মনে হচ্ছে। একে যে আমি কতবার ধরবার চেষ্টা করছি, কিন্তু এ কংক্রিটের জঙ্গলে হারিয়ে যাচ্ছে। মাঝে মাঝে আবার উদয় হচ্ছে, যখনই উদয় হচ্ছে তাকে তো আমি ধরছি। আর সল্টলেকে আমরা এসে গেছি। তো এই ডালবাটি চোখার উদ্দেশ্যে, রেস্তোরাঁর উদ্দেশ্যে আমরা চলেছি। খুব আনন্দ, দেখা যাক কি লিট্টি চোখা ডালবাটি চোখা কীরকম হয় কি হয়। আমার তো দারুণ লেগেছিল, আর লিট্টি চোখাটা খেতে আমার খুব ভালো লাগে। এই যে বাটি চোখা রেস্তোরাঁটা, এটা খুব সুন্দর সাজানো গোছানো। বাইরেটা দেখে একটু অন্যরকম, একটু গ্রাম্য, একটু মাটির কাজ, কাঠের কাজ, এই সমস্ত করা। এটা সল্টলেকের এই রাত্রিবেলার রাস্তা। আর সেই যে ওই আধখানা চাঁদ, এ আমার পিছু ছাড়ছে না, এ যেন আমাদের সমস্ত অ্যাক্টিভিটি দেখছে আকাশ থেকে। আর এই যে আমরা রেস্তোরাঁর ভেতর ঢুকে পড়েছি, মাটির বড় বড় কলসি, দেওয়ালে খুব সুন্দর গ্রাম্য পেন্টিং, একটা গ্রামের মানে একটা বিহারি গ্রামের অ্যাটমসফিয়ার করার চেষ্টা করেছে ওরা। এই যে কি সুন্দর ভেতরটা, আমি তো একটু ভিডিও করছি, ওরা আমাকে খুব এনকারেজ করলো যে করুন করুন, ওদের রেস্তোরাঁর একটা প্রমোশান বা বিজ্ঞাপন তো হবেই। আর এই ছবি টবিগুলো, আমি তো খুব ছবি টবি ভালোবাসি, একটু সাজানো গোছানো জায়গা দেখলেই আমি মুগ্ধ হয়ে যাই। আর এইরকম ঘরোয়া আলপনা, ফ্রি হ্যান্ড আলপনা আমার খুব ভালো লাগে। এই যে ভেতরটা কি সুন্দর, বাঁশের কাজ করা, কাঠের কাজ করা, কোথাও এই যে বাঁশের ওপর নানা রকম কাজ করা, কোথাও কোথাও আবার মাটির প্রলেপও আছে, যদিও আর্টিফিশিয়ালি, কিন্তু বেশ ভাল লাগছিল দেখতে। তবে সিলিংটা খুব নিচু, এই যে মাটির কাজ করা দেওয়ালে, কি সুন্দর। এগুলো আমার দেখতে খুব ভালো লাগে। এগুলো একবার আমি কোথাও একটা দেখেছিলাম, বিহারেরই কোনো একটা গ্রামে আমি এরকম ঘুরেছিলাম, দেখেছিলাম। তো যাই হোক, আমি এরকম ঘুরে ঘুরে তুলছি, ওরা বলছে ম্যাডাম এই দিকটা আসুন। আমি বললাম দাঁড়ান দাঁড়ান, এই ছবিগুলো আমায় খুব টানছে, আমি এই ছবিগুলো আগে জুম করে নিই, তারপর অন্যদিকে যাব। এই যে আরেকটা, প্রত্যেকটা কেবিনের ভেতরেই একটা অন্যরকম ছবি, খুব সুন্দর, মানে ফ্রি হ্যান্ড ছবি আর কি, মানে বিশাল কিছু না, কিন্তু বেশ সুন্দর। আলপনাগুলো খুব ফ্রি হ্যান্ড। এই যে দারুণ দারুণ সব ছবি দিয়ে, লাইট দিয়ে সাজানো। কিন্তু রেস্তোরাঁটা একটু স্টাফি, মানে অনেক দিন ভেতরে একটা কেমন একটা স্মেল ছাড়ছিল, মানে অনেক দিনের একটা বন্ধ ঘর খুললে যেরকম, হঠাৎ খুললে যেরকম একটা গন্ধ বেরোয়, রেস্তোরাঁটার ভেতর সেই রকম একটা গন্ধ ছিল। আর এইদিকে এই যে ছোটো ছোটো জলচকির ওপর থালা পাতা, মানে আসনে বসে ওই জলচকিতে খেতে হবে, এটা তো আমি অনেক জায়গায় দেখেছি। আর উপরে ছোট ছোট এই যে বেতের ধামা কুলো এ সমস্ত দিয়ে সাজানো। আর গোটাটাই একটা গ্রাম্য অ্যাটমসফিয়ার করার চেষ্টা করেছিল। লণ্ঠন ঝুলছে আর শালপাতায়। কিন্তু ঘটনা হচ্ছে যে এখানে আমরা খেলাম না। আমি ছবি টবি তুলে ঘুরে এসে দেখলাম যে সবাই একটু অফেন্ডেড। এই যে কি সুন্দর আঁকাটা, বলছে না আমরা এখানে খাবো না, এখানে ভাল লাগছে না, কথা বলে ভাল লাগেনি। তো যাই হোক, আমরা কিন্তু সেখানে খাইনি। আমি এত ছবি টবি তুললাম, তুলে আমার একটু মনটা খারাপই হয়ে গেল। যাই হোক, গতস্য শোচনা নাস্তি, যা হবার হয়েছে। তো আমি ভিডিওটা করে নিলাম। আমার খুব কিন্তু একটু স্টাফি, মানে আলো হাওয়া এই সমস্ত বাতাস টাতাস কম, বেশ গরমও লাগছিল, এসি ঠিক মতো কাজ করছিল, আর ফাঁকা, একটাও লোক নেই, এটাও খুব অদ্ভুত লাগছিল আর কি। যাই হোক, ওইখানে আর আমরা খাইনি, আমরা ঘুরে ফিরে বেরিয়ে পড়েছিলাম, আমাদের পছন্দ হয়নি। ওরা যেরকম বলেছিল, রেস্তোরাঁটার নাম বাটি চোখা, আমরা যে এক্সপেকটেশন নিয়ে গেছিলাম, যেমনটা আশা করেছিলাম, তেমনটা বোধহয় ওরা ঠিকমতো বলতে পারেনি। তো আমরা আবার বেরিয়ে পড়েছি। আর বাড়িতে এসে এই যে একটু ভাত, বাসমতি রাইস ছিল, আর একটু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছ ভেজে বিনস গাজর কুচি দিয়ে একটু ডিমের অমলেট করে বাড়িতে এসে আমি একটুখানি ফ্রাইড রাইস করেছিলাম, আমরা একটু ফ্রাইড রাইস খেয়ে নিলাম। এটার মধ্যে এটাও খুব ইজি, ভাতটা আমার কড়াই ছিল, চিংড়ি মাছ আলাদা করে ভেজে নিয়েছিলাম, একটু ডিম ভুজিয়া করে নিয়েছিলাম, আর বিনস বা গাজর একটু করে ভেজে নিয়েছিলাম, একটু ঘি দিয়েছিলাম, অল্প ঘি, একটু মিষ্টি, একটু গোলমরিচ দিয়েছি, দিয়ে এইরকম ফ্রাইড রাইস করে আমরা খেয়ে নিলাম। আমাদের ডালবাটি চোখা ওখানেই ইতি হয়ে গেল। বাড়ি এসে প্রন ফ্রাইড রাইস খাওয়া হয়ে গেল। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আবার অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে নিশ্চয়ই আসবো। ততক্ষণের জন্য বিদায়।